এখন ধানমন্ডি নিয়ে বত্রিশ নিয়ে এখন কথা চলছে যে এই জায়গায় টয়লেট বানাতে হবে। যদি দেশের মানুষের এই কথা গ্রহণযোগ্য হয় তাহলে আবু সাহেলের বাড়ির সাথে বাড়ির কত মিল। ওইটা ইন্টারন্যাশনাল টয়লেট আর এটা জাতীয় টয়লেট। কি করলেন আপনি? এই জন্যে আমার মনে হয় যারা বলতে দেননি আমাদেরকে আমার নিজের জেলায়, এমনকি আমি বাড়ি আসব আমার আসার আগেই পুলিশ অন্তত দশজন এসে আমার বাড়ি বসে থাকে। কি বলে আপনার ছেলে আসবে, এই কারণে আমরা এসেছি। কেন? বলে ওপরের নির্দেশ। কি অবস্থায় ছিলাম বলেন তো? বিশেষ করে এই তিনটা বছর বিশ একুশ বাইশ তেইশ, বিশের শেষের দিকে একুশ বাইশ তেইশ, ওরা এমন কোনো টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে নাই। মাথার চুল থেকে পা পর্যন্ত পোড়াটা এক জায়গাও বাকি নেই। আমার মা বাবা তো আমি একা সন্তান, ওরা দুঃখ পাবে এই জন্য আমি ভুলি না। এমন কোনো কাজ নেই যা ওরা আমার উপর করে নাই। এই যে এরকম চেয়ারে বসিয়ে দেয়, আমি নিজে তো দেখেছি, হাতের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, পায়ের সাথে বেল লাগিয়ে দেয়, গলার সাথেও ক্লিপ লাগিয়ে দেয়। ওদের কাছে এমন মেশিন আছে আঙ্গুলের সাথে মিল করা, পায়ের সাথে মিল করা, শুধু নিয়ে এসে আপনার পায়ের কাছে হাতের কাছে রেখে দেবে, একেবারে সব খাপের খাপ মিলে যায়। শুধু সুইচ টিপ দেবে, কখন যে আঙ্গুলের এই নখগুলো খুলে গেছে আপনি টেরও পাবেন না। ফেনকি দিয়ে যখন রক্ত বের হবে তখন আপনি যেই চিল্লা পাল্লা করবেন তখন পাতলা লবণ ছিটিয়ে দেয়। শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ। এই যে নখগুলো কি সুন্দর দেখতে লাগছে না, নতুন নখ, আমার পায়ের যে নখ। আমার আগে যিনি রিমান্ডে ছিলেন দেলাওয়ার ভাই, তার তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এই যে চেয়ারে বসিয়ে রাখলে তো শুধু হয়, চারিদিকে এভাবে ক্লিপ দিয়ে আটকাবে, চোখটা কালো কাপড় দিয়ে মেরে দেবে, দিয়ে একটা সুইচ টিপ দেবে, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি এক মিনিট পরে দেখবেন যে দুনিয়া তিন চারটা দেখা যাচ্ছে। আপনি হাসতেছেন, বাস্তবতা কত কঠিন আপনি টের পান। এই যে আজ শরীর আমার ভালো হয় না, তিনটা বছর ওরা আমার জেলে রাখে না, জেলের ভেতরে জেল, তার নাম সেল, এর ভেতরে আবার আর এক সেল, তার নাম ফাঁসির কন্ডেম সেল, ওই জায়গায় রেখেছিল। যোগাযোগ করতে দেয়নি তিন বছর। আমি জানিও না যে আমার দাদা মরে গেছে। পনেরো দিন পরে এক কারারক্ষী যে বলছে আপনার কোন বুড়ো যেন মরে গেছে। পরে শুনলাম যে আমার দাদা।
আমার নানি মরে গেছে, তাও এক মাস পরে এক কারারক্ষী যে বলছে আপনার এক বুড়ি মরে গেছে, কে বল জানি না। পরে আমারে কোর্টে তুললো ছয় মাস পরে একদিন শুনলাম আমার নানি নেই, আমার চাচাতো ভাই নেই, এক শালা নেই, কত মানুষ যে বিদায় নিয়েছে আমি জানি না। আমি তিন বছর ওই ফাঁসির কন্ডেম সেলে কেউ আমার সাথে কথা বলেনি, কারণ যারা কারারক্ষী দায়িত্বে আসতো ওদের সাথে কথা বলা না বলা সমান। দেবদুলাল, সুব্রত বালা, অসিত কুমার, সঞ্জয় দত্ত, এর সাথে কি কথা বলবেন? ও আল্লাহ রসুলই বিশ্বাস করেন, আর হামজা তো ওর কাছে কিছুই না। এরপরে সিসি ক্যামেরা দেওয়া, ফাঁসির কন্ডেম সেল, চব্বিশ ঘন্টা তালা লাগানো। কি করেছিলাম আমি? আমি কি মার্ডার মামলার আসামি? আমি জেনার মামলার আসামি? বলেন কি? কোরআনের কথাগুলো বলতাম, এই আমার অপরাধ। তাই বলে আপনি এত কষ্ট দেবেন? আর তারপরও যদি মুসলমান কারারক্ষী দিতে হতে মনের দু একটা কথা বলতে পারতাম, দেয় সব হিন্দু। একদিন বললাম যে ভাই চব্বিশ ঘন্টায় তো তালা লাগিয়ে রাখে, একটা বই এনে দেন একটু পড়ি। ও বাবা, নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি করবো কি? কি করব, কিছু তো করার নেই, ওইটাই পড়া লাগবে। আর এক বই কয়বার পড়া যায়? বললাম যে এসব বই দেবেন না ভাই, ভালো বই থাকলে নিয়ে আসবেন। ও আল্লাহ, পরের দিন নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর, ছেলেবেলা, এই সমস্ত বইগুলো একটা একটা করে নিয়ে আস। আমি রাগ করে একদিন বললাম যে ভাই আপনি আমার ফাঁসি চাই এই বইটা দিতে পারেন না? ভাই এই বই পড়তে নেই, পড়তে নেই, আপনি নিয়ে এসে দিন। আমি মেজর ডালিম বলছি এই বইটা একটু নিয়ে এসে দিন। বলছে না এসব বই দেওয়া যাবে না, এসব বই বাজারে চলে না। আমি বললাম আপনি কালকে থেকে আর না এসে অন্তত একটা মুসলমান কারারক্ষী পাঠিয়ে দেখি। তার পরের সপ্তাহে এসেছে একজন আশরাফুল, এখানে নাম লেখা আছে। চিন্তা করলাম যাক, এর ভেতরে আর কিছু না থাক অন্তত ইমান আছে। এই ভাই আপনি এক কাজ করেন, আমারে দুইটা বই এনে দিন। আল্লাহর ইশারা ও দুইটা তাফসির আমারে নিয়ে এসে দিল লাইব্রেরি থেকে, একটা তাফহিমুল কোরআন, একটা ফি জিলালিল কোরআন। পৃথিবীতে বিয়াল্লিশটার উপরে তাফসির আছে, আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন দেখেছিলাম। সবচাইতে বেশি পছন্দ আমার এই দুইটা, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। আল্লাহ মনে হয় ওর হাত দিয়ে বেশি বেশি ওই দুইটা নিয়ে এসেছে।
এরপরে এই যে জনাব এটিএম আজহারুল ইসলাম, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, নাম শোনেননি লোকটার? উনি কিভাবে সংবাদ পেয়েছে যে হামজা এখানে আছে, কারারক্ষীরে দিয়ে একটা বই পাঠিয়েছিল, কারাগারে রাত দিন, জাইনব আল গাজালি। একটা মেয়ে মানুষ যে ইমানের পথে এত শক্ত থাকতে পারে, এ বইটা আমি সাতবার পড়েছি। যত পড়ি মনে হয় আমার ইমান যা ছিল আরো বেড়ে যায়। মাঝে মাঝে মানুষ হিসাবে তো এমনি একটা চিন্তা দুশ্চিন্তা আসতো যে আল্লাহ তুমি আসো তো, কিন্তু যে এই পড়াটা পড়তাম দেখতাম আল্লাহ একটা মেয়ে লোক ইমানের উপরে টিকে থাকতে গিয়ে যদি এত কঠিন পরীক্ষা দিতে পারে, আর আমি একটা পুরুষ মানুষ, যা হয় হয়ে যাক। পরবর্তীতে ওনাকে বললাম আর একটা বই পাঠান স্যার, উনি পেটি পাঠিয়েছে প্রোডাক্টিভ মুসলিম, যারা জ্ঞানী মানুষ আছেন শিক্ষিত, এ বইটা কিনবেন, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরাটা আপনি বাধ্য হবেন নিজেকে সংশোধন করতে। প্রোডাক্টিভ মুসলিম, আর কি বললাম, কারাগারে রাত দিন কিভাবে একটা মেয়ে লোকের যে কেটেছে চব্বিশ ঘন্টা, তিনিও আমার মতো ফাঁসির কন্ডেম সেলে ছিলেন। কিছুদিন আগে ডক্টর হাফেজা আফিয়া সিদ্দিকা, আমার এক মুসলিম বোন, আমেরিকার কারাগার থেকে ছাড়া পেয়েছে। এই মহিলাটা ইমানের ওপরে টিকে থাকতে গিয়ে যে কি করেছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রতিদিন আট থেকে দশ জন করে হায়নারা তাকে ধর্ষণ করত, প্রত্যেক দিন। দুর্বল করে ফেলেছে বোনটাকে, কিন্তু এখনো তিনি ইমানের উপরে টিকে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এই কষ্টের কারণে যেন পরকালে তাকে জান্নাত দান করেন। প্রথম যে জিনিসটা মানুষের মেলে নাই, যে কথা বলা। আমি যখন কথা বলতে পারতাম না, অটোমেটিক অসুস্থ হয়ে যেতাম এমনি। তখন মাঝে মাঝে বলতাম, কারারক্ষী ভাই আপনাকে আমি কিছু দেব, আমার তো বাড়ি থেকে টাকা পয়সা পাঠায়, কিছু দেব, আপনি আমার শুধু হাসপাতালে নিয়ে চলেন। ওখানে যেহেতু আল্লামা সাইদি সাহেব আসে, অন্তত আল্লাহর ওলি কবে মরে যাবে ঠিক নেই, আপনি আমারে নিয়ে চলেন, ওনার কাছ থেকে একটু দোয়া নেই। দেখা হয়েছিল দশ মিনিটের জন্যে, তারপরে শুনলাম যে মারা গেছে। কারণ ওখান তো একদিনের সংবাদ একদিনে যায় না, পরের দিন যায়। আল্লাহর ওলি মাথায় হাত দিয়ে একবার দোয়া করেছিল দশ মিনিট, আমার মনে হচ্ছে এখনো হাতটা আমার মাথার উপরে লেগে আছে। বলেছিল, হামজা যদি চট্টগ্রাম আর খুলনায় যেতে পারো বের হয়ে, আমি আর বের হতে পারবো কিনা জানি না, তবে বের হতে যদি পারো চট্টগ্রাম আর খুলনায় দুইটা নাম আমার ভালো মনে আছে, এই দুই জায়গার মানুষকে বলবা যে আমি সাইদি কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হইনি, তোমারেও আমি নির্দেশ দিচ্ছি কোনোদিন কোরআনের কথা গোপন করবা না।
আল্লাহর ওলির এই কথা যেন আমি মরণ পর্যন্ত যত ঝড় ঝাপটা আসুক যেন বলতে পারি, বলেন আমিন। পাঁচটা জিনিসের নাম নিয়ে আমি তাফসিরে প্রবেশ করব। কয়টা জিনিস মেলে না মানুষের সাথে? এক নম্বরে কণ্ঠের স্বর, দুই নম্বরে চামড়া। নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে আমাদের শরীরে, কিন্তু কারো চামড়া কারো সাথে মিল নেই। আপনি দেখেন এই ভাইয়ের চামড়ার সাথে আমার চামড়া মনে হচ্ছে মিল আছে, না চামড়া একই রকম লাগছে, কিন্তু ওনার চামড়া কেটে গেছে, এই যে ফেটে গেছে। আমার চামড়া নিয়ে লাগিয়ে দেন, পছন্দ ধরবে, চিকিৎসা বিজ্ঞান তাই বলছে। ওনার এই চামড়া ভালো বানাতে হলে ওনার এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার কোনো চামড়া কেটে ওনারে লাগিয়ে দেওয়া লাগবে। এটা দ্বারা আল্লাহ বোঝাতে চায় মানুষ, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা উখরা, পৃথিবীতে কেউ কারো বোঝা মরণের পরে বহন করবে না। তোর চামড়ার সাথে ওর চামড়ার মিল নেই, তোর চামড়ার সাথে ওর চামড়ার তো মিল নেই, শুধু দানা লাগিয়ে দিলে পছন্দ ধরে। আর বাংলাদেশে বহু ভণ্ড পীর আমাদেরকে এই কথা বোঝায় যে তোর কোনো চিন্তা নেই, কিয়ামতে তোর বোঝা আমি বহন করে দেব। আপনার চামড়ার সাথেই মেলে না, আর আপনার বোঝা পাপের বোঝা ও বহন করবে। আপনি ও বলে আর আপনি বিশ্বাস করেন, ও একটা ভণ্ড আর আপনি পাগল। এরকম পাগল আমাদের কুষ্টিয়া জেলায় নেই, বলেন। বাংলাদেশ সহ বিশ্বের একটা মাত্র জায়গা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, এই কুষ্টিয়া। বাইরের দেশ তো বাদ দিলাম, বাংলাদেশের বিভিন্ন জেলায় গেলে মনটা ছোট হয়ে যায়, হ্যাঁ হুজুর ওয়াজ করতে এসেছে, আর ওই দেশে ওই জেলায় গাঁজা খাওয়ায় পুলিশ পাহারা দিয়ে। কি করব, কিছু করার। এদেশের বহু মানুষ এই বিশ্বাস এখনো করে যে আমার কোনো চিন্তা নেই, বাবা আছে। কি কথা বলেন না কেন? আপনি কোরআনের এই আয়াত বিশ্বাস করেন না যে কিয়ামতের দিন কেউ কারো বোঝা বহন? বলেন বলেন। সুতরাং কারো উপরে ভরসা করা যাবে না, এমনকি নিজের স্বামীর উপরও ভরসা করা যাবে না, ও ভুলে যাবে কিয়ামতে। তিন নম্বরে দেখবেন মেলে না এই সাফ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন, এখান থেকে কিয়ামত পর্যন্ত এই একশো তিপ্পান্নটা রেখা কারো সাথে আজও মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। যদি মিলে যেত কত মানুষের জমি জায়গা যে দাল দলিল হয়ে যেত। কথা বলেন না কেন? চার নম্বরে মেলে না মানুষের জহব্বার আচ্ছাদন স্তর। এই যে স্বাদ নেই আমরা, বিজ্ঞান আমাদের এই জহব্বাটা নিয়ে স্বাদ চাকার জন্য যে রেখাগুলো পেয়েছে, এক কোটি পঞ্চাশ হাজার আচ্ছাদন স্তর এখানে দেওয়া আছে।
তিনশো সাতান্নটা রেখা দেওয়া আছে। আপনি যদি তিনশো সাতান্ন প্রকার খাবার একবারে জহব্বার উপরে দিতে পারেন, ও একবারে আস্তে আস্তে স্বাদ বলতে পারবে যে এইটার এই, এইটার এই। এই কথা শুনতেছেন? বাংলাদেশ সহ বিশ্বের এমন কোন হোটেলের নাম জানেন যেখানে তিনশো সাতান্ন প্রকার খাবার রান্না হয়? শুনেছেন না? আমার এই ছোট্ট জীবনে আমি বহু জায়গায় বললাম আল্লাহ নিয়ে গেছে, আমি পাইনি। বাংলাদেশে আমি গাজীপুরের কাপাসিয়ার নিরিবিলি হোটেলে পেয়েছি, একশো আশি প্রকার খাবার রান্না হয়। ওরা কাঁঠালের পাতা ভর্তা করে বলে এটাও খাবার, বাঁশের পাতা ভর্তা এটাও খাবার, কিমি মিশিয়ে দেয়। আমি ওই মালিক মিয়াকে জিজ্ঞাসা করলাম, আরে ভাই আপনি কত প্রকার খাবার রান্না করেছেন? বলছে হুজুর একশো আশি প্রকার। কি কি নিয়ে আসেন তো সব। একটা ওর মাহফিলও ছিল ওর, এই জন্যে হুজুরকে খাওয়াবে সব নিয়ে এসেছে। বলে এটা কি? বলছে কাঁঠালের পাতা। আরে শয়তান, কাঁঠালের পাতা ভর্তা করে এসব মিলিয়ে কত প্রকার? একশো আশি প্রকার। আর আমার ওই জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার জন্য আল্লাহ শক্তি দিয়েছে কত প্রকার? তিনশো সাতান্ন। আপনারা সব ভুলে যাচ্ছেন না? আমি তো সেই কবে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন পড়েছি, সেই দশ সালে, এখন চলছে চব্বিশ পঁচিশ সাল, পনেরো বছর হয়ে গেল, কই এখনো তো আমি ভুলিনি। আর আপনি এই দুই মিনিটই ভুলে গেছেন। পাঁচ নাম্বারটা যেটা মেলে না সেটা হচ্ছে চোখ। এর ভেতরে পাঁচটা জিনিস আছে, মনি আছে, কর্নিয়া আছে, লেস আছে, লেন্স আছে, ইকুয়াল আছে। এক লক্ষ সত্তর হাজার রগ দেওয়া আছে। এগুলো সব মাথার সাথে পোড়া শরীরের সাথে সেট করা। এই মাথার প্রথম জায়গা আপনি ভাঙবেন, এই খাপড়িটা দেখবেন এখানে ফ্রন্টাল লব আছে, অক্সিপিটাল লব আছে, প্যারাইটাল লব আছে, মোটর কর্টেক্স আছে, সেন্সরি কর্টেক্স আছে, বাক শক্তি আছে। এখানে সত্তর হাজার তার পেঁচানো। আমার মনে হয় মানুষের শুধু চামড়াটা ফেলে দিলে শুধু তার আর তারই দেখতে পাবেন। আপনি একটু একটু তার খোলা মানুষ দেখবেন, বিভিন্ন ডাক্তারের কাছে থাকে, শুধু চামড়া ফেলা আছে, মনে হচ্ছে শুধু ইঞ্জিনিয়ার তার বসিয়ে রেখেছে। বিজ্ঞান প্রমাণ করছে যদি একটা তার কারো অকেজো হয়ে যায় লোকটা পাগল হয়ে যাবে। তাহলে আল্লাহ বলেন তো কত কন্ট্রোল করছে আপনার উপরে, আপনি কার উপরে ভরসা করে তার বিধান মানতে চান না বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আফসোস করছেন আমাদের দিকে তাকিয়ে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আর রব্বুল আলামিন বলেন, মানুষ কুফরি করে, আমার সাথে নাফরমানি করে, আমারে মানতে চায় না, কেমন করে? আপনি আলেম না? হ্যাঁ, কাইফা শব্দ ব্যবহার হয় উনিশটা কারণে। বালাগাত মানতে গিয়ে আছে উনিশ কারণে কাইফা শব্দ ব্যবহার করা হয়। প্রথম কারণ হচ্ছে, যেই কথাটা আল্লাহরও বিশ্বাস হতে চায় না, এরকম কোন সেন্টেন্সের আগে কাইফা ব্যবহার করা হয়। আল্লাহ বলেন, আমারও বিশ্বাস হয় না যে মানুষ আমার সাথে নাফরমানি করে, অথচ মৃত ছিল। কি ছিল? ও তো দুনিয়ায় আসার আগে উল্লেখ করব এরকম কোনো জিনিসই ছিল না। কথা বলেন ঠিক কিনা? আপনি মায়ের রেহেমে আসার আগে উল্লেখ করার মতো হামজা এরকম কিছু ছিল? আল্লাহ এইটা স্মরণ করাচ্ছেন, এই তো তুই মৃত ছিলি, তোরে উল্লেখ করব এরকম কিছু তুই ছিলি না, আমি নিজে তোরে জীবন দিলাম। এরপরে দুনিয়ার জীবন থেকে আবার তোরে মরণ দেব, আবার তোরে আমার কাছে ফিরে আসা লাগবে। এই যে বাক্যের প্রথমে আল্লাহ দিয়েছেন কাইফা, কি দিয়েছেন? আল্লাহরও বিশ্বাস যেখানে হয় না যে মানুষ আমার সাথে নাফরমানি করতে পারে, আল্লাহ বলেন আমারও বিশ্বাস হয় না। অথচ আমরা এখন দেখছি আমরা অনেকেই নাফরমানি করছি। কথা বলে না কেন? এই জন্য এই গোপন জায়গায় আমি আঘাত দিলাম। সাবধান ভাই, আপনার হাতে কিচ্ছু নেই, এমনকি আপনার নাকও আপনার কথা শোনে না। কথা বলে না কেন? আপনার চোখ শোনে না। আপনি যদি বলেন আমি চোখ বন্ধ করে থাকলাম, আমি দেখব, দেখতে পাবো কেন? চোখ যে আপনার। পায়খানায় বসে যদি বলেন আমি নাক ধরবো না, আমার নাকে যেন দুর্গন্ধ না আসে, শুনবে? নাক বলবে বেটা আগে ধর। তার মানে নাকও আপনার কথা শোনে না, চোখও আপনার কথা শোনে না, কানও আপনার কথা শোনে না। পুরাটা কন্ট্রোল করছেন কে?